Everyone, welcome to my new video. তো আজকে আমি যাব হচ্ছে কি কুম্ভ স্নানে, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আছি স্টেশনে, আর এখন বাজে সাড়ে বারোটা। চলো তোমরা ভিডিও হাই করো। ও এবার হাই করো তুমি, এবার হাই করো।
জল ভরবি এতে যে তুই বয়ে নিয়ে আসলে সবাই পাড়ায়।
আরো বোতল নিতে হবে, যা সব বলেছে এক বোতল করে জল দিবি, এক ছিপি করে দেবো। তো গাইস এই হচ্ছে আমাদের ফুল টিম। এখন আমাদের ট্রেন আসবে, তারপর আমরা গাইস স্টেশনে আমাদের যতগুলো মানুষ দেখতে পেয়েছি আমরা সবাই আলাদা হয়ে গেছি। আর এই যে রানীটা আমার সাথে দেখা করতে এসছে, ওই পার থেকে পেরিয়ে এই পারে তোমাকে দেখা করতে বলবো না। কটা নদী পার করে এলে? এখনো সাতটা সমুদ্র পেরোওনি। কাকিমা হাই হাই করো।
সকাল হয়ে গেছে, বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর এই অবধিই ছিল আমাদের শেষ শান্তি। এরপরে যা হয়েছিল সেটা তোমরা ভিডিও দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। আর এখানে হচ্ছে বাইরে ছিল পাহাড়, আমরা তখন বিহার বিহারের মধ্যে ছিলাম। তো এই হচ্ছে বিহারের বাইরের ভিউ, যেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাইরের ভিউটা জাস্ট ট্রেন থেকে দেখতে লাগছিল ওয়াও। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইজ বলেছিলাম না এ অবধিই ছিল আমাদের শান্তি। তো কারণ তোমরা দেখতে পাচ্ছ এই যে এখান থেকে যে শুরু হলো না ট্রেনে ভিড় হওয়া, এরপরে ট্রেনে মানে এক ইঞ্চিও জায়গা ছিল না যেটা শেয়ার করবো। আমরা কোনো রকমের নিজেদের জায়গা একটু বাঁচিয়ে নিই, কারণ অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে, এই জন্য আমরা নিজেদের মতো একটু জায়গা করে নিই। তারপরে মানে আমাদের তো রিজার্ভেশন সিট ছিল, আমরা আমাদের জায়গা ছেড়ে দিয়েছিলাম এবং নিজেদের জন্য একটু জায়গা নিয়ে নিয়েছিলাম। এর আগে অবধি দেখলে তোমরা ট্রেনের ভিউটা, আর এটা হচ্ছে ট্রেনের বাইরে মানে স্টেশনের ভিউ। তো এই ট্রেনে এত মানুষ ছিল, এর ভেতরেও আরও মানুষ আছে। এটা হচ্ছে বাইরের ভিউটা। তো এখন আমরা অপেক্ষা করছিলাম আমাদের আরও যারা আছে তাদের জন্য। আর তখন ঘড়িতে বাজে ঠিক দুটোর কাছাকাছি।
সুন্দরী কেমন আছেন বলেন? ভালো নেই বাবা, ঠান্ডায়।
পুরো চব্বিশটা ঘন্টা আমরা ওই ট্রেনের মধ্যেই কাটিয়ে দিলাম। তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলে। চব্বিশ ঘন্টা ট্রেনে কাটানোর পর আমরা ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়ে আমরা যাই সঙ্গমের উদ্দেশ্যে। আর রাস্তায় ছিল প্রচণ্ড ভিড়। তো দু ঘন্টা হয়ে গেছে, আমরা এখনও আছি রাস্তায়, এখনও আমরা সঙ্গমে পৌঁছতে পারিনি। কষ্ট হলেও গাইস আমরা অনেকটা এনজয় করছিলাম, কারণ এরকম মোমেন্ট আমরা প্রথম কাটাচ্ছি। আর সত্যি বলতে প্রচণ্ড কষ্ট হয়েছে, আর কষ্ট না করলে তো সব কিছু হয় না, বিশেষ করে এই জার্নিটা। ফাইনালি গাইস দু ঘন্টা হাঁটার পর আমরা পৌঁছে গেলাম সঙ্গমের ওখানে। আর তোমরা দেখো সঙ্গমে কত পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে, মানে রাস্তাতেই যাওয়া যাচ্ছিল না, এতটা ভিড়। তো এই হচ্ছে সঙ্গমের বাইরের লুকটা, আর এটা হচ্ছে সঙ্গমের ভেতরের লুকটা। তো এপার ওপার দেখতে পাচ্ছ চারিধারে লাইট দিয়ে দিয়েছে।
আর আমরা ছিলাম মানে আমরা যাচ্ছিলাম, তো আমরা এদিকটায় গিয়ে আমরা আবার ওপাশে চলে যাই। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, মানে এখানে হারিয়ে যাওয়ার প্রচুর রিস্ক, প্রচুর, অনেকে হারিয়েও গেছে। যারা ওখানে অ্যারেঞ্জে ছিল তাদের কাছে গিয়ে সকলে মানে অ্যানাউন্স করে বলছিল, বাড়ির লোককে ডাকাডাকি করছিল। তো যাই হোক, সেই সব কিছুর মাঝখানে আমরা ভালোভাবে মহাকুম্ভ স্নানটা সেরে ফেলি।
তো গাইস আমাদের স্নান করা হয়ে গেছে, কিন্তু অন্ধকার আসছে। তো এখন আমরা এখানটা একটু ঘুরবো, তারপরে বাড়ি যাব।
যার জন্য এত কষ্ট করা, ফাইনালি সেই কষ্ট আমাদের মিটলো, মানে মহাসঙ্গমে আমরা স্নানটা ফাইনালি সেরে উঠতে পারলাম। যেদিকেই যাচ্ছি গাইস মানুষের প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখতে পাচ্ছ যেখানেই যাই সেখানেই এরকমভাবে মানুষের ভিড়, মানে একবার যদি হাতছাড়া হয় তো ব্যাস আমরা তো শেষ।
হ্যালো গাইস, তো গাইস আমাদের আমাদের অবস্থা পুরো শেষ। এরপর জানি না কখন আবার ট্রেন আছে, এরপর বাড়ি যাব। বলো কেমন লাগলো এসে?
খুব ভালো লাগলো স্নান করে, খুব ঠান্ডা লাগছিল, সূর্য ওঠে নেই,
এখন বাজে ভোর সাড়ে পাঁচটা।
শুধু চাঁদ, চাঁদের আলোয় চান করেছি আমরা। হয়েছে কত সুন্দর বলতে পারছি দেখ।
বলুন, আপনিও বলুন আপনার কেমন লাগলো?
হেবি সুন্দর লাগলো। এইরকম জায়গায় থাকলে মনে হয় যেন আবার আবার আসি,
আর কিছু না?
বাড়ি যেতে মন যাচ্ছে না,
বাড়ি যেতে মন যাচ্ছে না, ঘুরে বেড়াই।
তাহলে তোমাদের দুজনকে তোমাদের দুজনকে রেখে দিই, আমরা বাড়ি চলে যাই।
তো একটা আফসোস থাকলো বোটে ঘুরতে পারলাম না, মনে করলাম বোটে যাবো।
বোটে ঘুরতে পারলো না, এটা দিদির খুবই মনে আফসোস, বোটে ঘুরতে পারে নাই।
আর একবার আসবে, এসে বোটে ঘুরে যাবে অফ টাইমে। হ্যাঁ,
কি আর ঠিক আছে নাকি? খুব ভালো লেগেছে, দারুণ জায়গা, দারুণ জায়গা।
তো গাইস ভিডিওটা এতটাই, তোমাদের সাথে দেখা হবে অন্য ভিডিওতে।